চায়নার AliExpress থেকে একটি পার্সোনাল প্রোডাক্ট অর্ডার দিয়ে খুবই শর্ট টাইমের মধ্যে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি পেয়েছেন ঢাকা থেকে এক ভাই। তিনি আমাদের ইউটিউব চ্যানেল it school প্রযুক্তির স্কুলের ভিডিও ইউটিউব থেকে দেখে আমাদের মাধ্যমে অর্ডার প্লেস করেছিলেন। আর অর্ডার করার পর পণ্য পাওয়া পর্যন্ত কিন্তু সম্পূর্ণ সাপোর্ট করেছিলাম আমি, সরাসরি চ্যানেলের অ্যাডমিন। আপনিও যদি আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট সরাসরি চায়নার আলিবাবা অথবা AliExpress থেকে অর্ডার দিয়ে ঘরে বসে ডেলিভারি নিতে চান, এখনই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ কল দুইটাই দিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের সাথে লেনদেন করে আপনি নিশ্চিত থাকতে পারবেন, because আমাদের আছে ইউটিউব চ্যানেল যেখানে রেগুলার ভিডিও আপলোড করা হয় এবং আমাদের আছে রিটার্ন এবং রিফান্ড পলিসি, কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন, নিশ্চিত থাকতে পারবেন ইনশাল্লাহ। অর্ডার করতে এখনই মেসেজ করুন হোয়াটসঅ্যাপে।